বিটিভির মতো জায়গায় যদি ইংরেজি একটা চ্যানেল আমরা করতে পারি প্রফেশনালি, বা কোনো বেসরকারি উদ্যোগ নিতে পারে, যেই সেটা যদি প্রফেশনালি আগায়, তাহলে আমরা কিন্তু সেটাকে দীর্ঘমেয়াদে কাজে লাগাতে পারবো। আপনারা এখন জানেন যে কাতার ভিত্তিক যে আল জাজিরা, তারা ইন্টারন্যাশনালি বিশাল ভূমিকা রাখছে এবং বিভিন্ন ইস্যুতে তারা কিন্তু বিবিসি, সিএনএন এর ন্যারেটিভের সঙ্গে প্রতিযোগিতা করে,
এখন তো মধ্যপ্রাচ্য থেকে বিবিসি, সিএনএন কিন্তু আউট হয়ে গেছে শুধু আল জাজিরার কারণে।
হ্যাঁ, নতুন ন্যারেটিভ তৈরি করতে পারছে। এরকম একটা জায়গায় কিন্তু আমাদের ভাবতে হবে। আমাদের মিডিয়ায় বা টক শোতে ভারতে যে সংখ্যালঘু নির্যাতন হচ্ছে, সেখানকার বিভিন্ন আদিবাসী সংখ্যালঘু, মুসলিম, খ্রিস্টান এবং মণিপুরের মতো জায়গায় যেখানে একটা সংখ্যালঘুদের উপর নির্যাতনের ভিত্তিতে বড় একটা সংঘাত তৈরি হয়েছে, এগুলো Bangladesh এ অত বেশি ফোকাসড হচ্ছে না কেন? এর পেছনে একটা কারণ হলো যে আমাদের একটা মাইন্ডসেট, মিডিয়ার মাইন্ডসেট কাজ করে, সেটা হলো যে ভারতে যদি আমরা ভারতে সংখ্যালঘু নির্যাতনের খবর যদি এখানে ফলাও করে প্রকাশ করি, তাহলে Bangladesh এ যারা সংখ্যাগুরু আছে তারা হলো উৎসাহিত হবে এখানকার সংখ্যালঘুদের উপরে আক্রমণ করতে বা এর প্রতিশোধ নিতে। এরকম একটা মাইন্ডসেট আছে। এরকম একটা মাইন্ডসেট থেকেই কিন্তু সেই খবরগুলোকে কম গুরুত্ব দেওয়া হয় বা কম গুরুত্ব দিয়ে প্রচার করা হয়। কিন্তু আমরা দেখব ভারতে ধারাবাহিকভাবে একের পর এক মসজিদের নিচে তারা মন্দির আবিষ্কার করছে, সেখানে হলো হিন্দু উগ্রপন্থীরা গিয়ে সেখানে প্রসেশন করছে, সেখানে জোর করে খুঁড়ছে, আদালত থেকে রায় নিয়ে আসছে, এরকম প্রসেস কিন্তু একের পর এক চলছে। সর্বশেষ আপনারা দেখেছেন যে আজমির শরীফের ক্ষেত্রেও নিয়ে এরকম কথাবার্তা উঠেছে। কিন্তু এত কিছু ঘটার পরেও দেখবেন যে Bangladesh এর যে সংখ্যাগুরু জনগোষ্ঠী মুসলিম, তারা কিন্তু এর প্রতিক্রিয়া দেখায় না আর। ফলে Bangladesh এর মানুষ বুঝে গেছে যে ভারতের যে সাম্প্রদায়িক রাজনীতি, হিন্দুত্ববাদী রাজনীতি, সেটার সঙ্গে তাদের কোনো লেনদেন নেই।
না, মাহবুব মুর্শেদ, প্রশ্নটা হলো, একটি উগ্রবাদী সাম্প্রদায়িক রাজনৈতিক দল যারা ক্ষমতা রয়েছে দিল্লিতে, তারা Bangladesh এর সাম্প্রদায়িকতা নিয়ে মিথ্যা তথ্য দিয়ে বাড়াবে আর নিজেরাই চরম সাম্প্রদায়িক, এটা কিভাবে হয়?
আমাদের মিডিয়া, আমাদের বুদ্ধিজীবীতা, টকশো, এগুলোকে ওয়েল ইকুইপড হতে হবে। তাদের যদি আমরা এনকাউন্টার করতে চাই, তাদের উত্তর দিতে চাই, তাহলে আমাদেরকে কিন্তু প্রস্তুত হবে। বিস্ময়করভাবে খেয়াল করবেন, Bangladesh এ অনেক মিডিয়া উদ্যোগ এলেও এখানে ইংরেজি ভাষাভাষীদের জন্য কিন্তু কোনো টিভি চ্যানেল নেই, এবং যত টিভি চ্যানেলগুলো আছে সেখানেও খুব প্রোগ্রাম প্রচার হয় না। ফলে ভারতে যে মিডিয়া ল্যান্ডস্কেপ, সেখানে আমরা দেখি যে ইন্টারন্যাশনাল অডিয়েন্সকে টার্গেট করে কিন্তু ব্যাপক সংখ্যক অনুষ্ঠান প্রচার হয়। ফলে এদিক দিয়ে ভারত আমাদের থেকে অনেক এগিয়ে আছে। আমরা যত কথাই বলি সেটা Bangladesh এর বাংলা ভাষায় কথা বলি, এটা বড়জোর পশ্চিমবঙ্গের মানুষজন বুঝতে পারবে বা ভারতে ছড়িয়ে থাকা বাংলাভাষী মানুষজন বুঝতে পারবে, তারা বুঝতে পারবে।
বা ইন্টারন্যাশনাল ভিউয়ার যারা রয়েছে
কিন্তু ইন্টারন্যাশনালি প্রকৃত অর্থে যারা আসলে ম্যাটার করে, এই জনগোষ্ঠীকে, এই অডিয়েন্সকে টার্গেট করে কোনো অনুষ্ঠান কিন্তু আমরা প্রচার করতে পারছি না। ফলে আমাদের এখানে ধরেন আমরা এই যে বিটিভি 60 বছর পূর্তি হচ্ছে, এরকম একটা জায়গায় বিটিভির মতো জায়গায় যদি ইংরেজি একটা চ্যানেল আমরা করতে পারি প্রফেশনালি, বা কোনো বেসরকারি উদ্যোগ নিতে পারে, যেই সেটা যদি প্রফেশনালি আগায়, তাহলে আমরা কিন্তু সেটাকে দীর্ঘমেয়াদে কাজে লাগাতে পারবো। আপনারা এখন জানেন যে কাতার ভিত্তিক যে আল জাজিরা, তারা ইন্টারন্যাশনালি বিশাল ভূমিকা রাখছে এবং বিভিন্ন ইস্যুতে তারা কিন্তু বিবিসি, সিএনএন এর ন্যারেটিভের সঙ্গে প্রতিযোগিতা করে,
এখন তো মধ্যপ্রাচ্য থেকে বিবিসি, সিএনএন কিন্তু আউট হয়ে গেছে শুধু আল জাজিরার কারণে।
হ্যাঁ, নতুন ন্যারেটিভ তৈরি করতে পারছে। এরকম একটা জায়গায় কিন্তু আমাদের ভাবতে হবে। এতদিন ভাবে নাই, কারণ একটা সরকার একটা জাতিকে নিজের পায়ে দাঁড়ানোর যে চিন্তা সেটা করেনি, কিন্তু এখন আমাদের সেই চিন্তাটা করতে হবে। এবং এই যে নতুন বাস্তবতা, আমাদের কিন্তু ইন্টারন্যাশনালি ফাইট করতে হবে। সেই বাস্তবতা মনে রেখে আমরা যেন আবার প্রস্তুত হতে পারি।